ঘুমের মধ্যে কেউ থাপ্পড় মারে?
ঘুমের মধ্যে তুই আমার থাপ্পড় দিলি কেন?
আমি থাপ্পড় দিছি। শয়তানের বাচ্চা, আমাকে কিডন্যাপ করে নিয়ে আসছিস ভালো কথা, আমার হাত পা বেঁধে রাখছিস ভালো কথা, মুখের মধ্যে কসটেপটা লাগায় ঘুমাই গেছিলি কেন?
এত সুন্দর পরীর মধ্যে একটা চেহারা নিয়ে মাথার ভিতরে গোবর ফেলতে। কোন দোকানের চাল খাও? সারাদিন খাইতেই থাকো খাইতেই থাকো, এত ওজন কেন? আমরা দুইটা পুরুষ জায়গায় জায়গায় পুরো হাঁপায় গেছি, গ্রাম সব কিছু বাদে ঘুমাই দিয়েছিল, ঘুমটা সহ্য হয় না।
ভালো হয়েছে, নাহিদকে ফোন দে এখন, জিজ্ঞেস কর কত দূর আছে। নাহিদকে ফোন দে।
হ্যালো, ঢাকা থেকে নাই বলছো?
তুই কথা বলতেছিস কেন? আমি কথা বলবো, স্পিকারে দিব। হ্যালো বাবু, তুমি কই?
বলো, আমি তো ঘুমাইতেছি।
কি ঘুমাইতেছি মানে? শয়তানের বাচ্চা, তোর জন্য আমি বিয়ের আসর থেকে পালিয়ে আসছি, তুই ঘুমাইতেছিস?
ভাবছো মানে?
ওমা, তোমাকে আমি এসব ইতিহাস ভূগোল সব পরে বোঝাবো, তুমি তাড়াতাড়ি এখানে আসো আগে।
আব্বা তো আমার বাড়িতে আটকে রাখছে, আমি কেমনে আসুম?
আটকে রাখছে মানে?
আব্বা কেমনে জানি আমাকে প্ল্যান জাইনা ফেলাইছে, বাইরে থেকে তালা মেরে রাখছে।
তুমি তাহলে কখন আসবা?
তুমি দুই তিন বছর একটু কোথাও ম্যানেজ করে থাকো, আমি দুই তিন বছরের মধ্যে সারা পাইয়া আইতাছি।
কি দুই তিন বছর?
দুই তিন দিন সময় লাগবে।
আমি বিয়ের আসর থেকে বউ সাইডা পালাই আসছি, আর তুই তুই তোকে আমি একদিন সময় দিতে পারবো না, তাড়াতাড়ি আয়।
প্লিজ।
হ্যালো,
হবে না, আমার বাপ পুলিশ, তোমার বাড়ি নিয়ে গেলে তুমি আমি দুজনেই একসাথে কট, এরপর আমার বাপ আমার জেলে ভরে দেবে। আমি বাবা তোমার জন্য কট খেয়ে জেলের ভাত খাইতে পারবো।
প্লিজ আমার জন্য।
জেনি,
যা তো ঝাড়ুটা খুঁজে নিয়ে আয়।
ঝাড়ুটা নিয়ে আয়, আমি আজকে ওকে না একদম ঝাড়ু পেটা করবো।
মা, ঝাড়ু লাগবে না, তুমি না আমার জুতা দাও।
কি কর কি করতেছো? আমার কথাটা কিন্তু শোনো।
কি শুনবো তোর কথা? তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করে একদম বউ নিয়ে বাসায় চলে এসেছিস।
একদম কথা বলবি না। তুই যে কি বলবি এটা আমার খুব ভালো করে জানা আছে। বলবি মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এই জন্য মেয়েকে নিয়ে চলে আসছি। তাই এইসব না নাটক নয় বহুত দেখছি।
এরকম কিছু তো হয় না আমার সাথে।
এই কাণ্ডটা করবার আগে তুই একবার আমাদের কথা ভাবলি না? একবার আমাদের কথা মনে পড়লো না?
মা প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, please, I am really sorry. আসলে ওর কোনো দোষ নেই, মানে সিচুয়েশনটা এরকম ছিল যে আমাদের আমাদের বিয়ে করে ফেলতে হয়েছে, মানে আপনাকে বলার মতো সুযোগ পাইনি। মা প্লিজ আপনি কি আমাকে একবার মাফ করতে পারবেন?
বাইরে এসো।
এই যে চলো আমার রুমে চলো।
আমি তোমাদের এই বিয়ে মানি না।
মানে আমি তোমাদেরকে নতুন করে বিয়ে দেব। যেহেতু ওই বিয়েতে আমি উপস্থিত ছিলাম না, আমি কিছুই দেখিনি, সেহেতু আমি ঠিক করেছি তোমাদেরকে আবার নতুন করে বিয়ে দেব।
হ্যাঁ বলো।
তোমার সমস্যা কি? তুমি ফোন ধরতেছো না কেন?
সমস্যা ছিল বুঝছো, এজন্য ফোনটা পিক করতে পারিনি। বলো কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি এইভাবে আরেকজনের বাসায় আর কদিন থাকবো?
আরেকজনের বাসা কোথায়? শাওন তো তোমার বেস্ট ফ্রেন্ড।
শাওন আমার বেস্ট ফ্রেন্ড, আমার হাজবেন্ড তো আর না। আর আমি কি আমি কি শাওনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি? দেখো আমি এখানে আর এক মুহূর্ত থাকতে পারবো না।
আরে বাবা, আব্বা তো লক খুলতেছে না, আমি কি করবো কিছুই বুঝতেছি না।
আরে তো লক খুলতেছে না তো লক খোলার ব্যবস্থা করো। দেখো আমার যেটা করার আমি কিন্তু করছি, এখন তোমার যেটা করার প্লিজ তুমি ওটা করো। এখন শুনছি যে একটা মেয়ে মানুষকে বাসায় আটকায় রাখে, কিন্তু তোমার ক্ষেত্রে আমি উল্টাটা দেখতেছি। তুমি ছেলে না মেয়ে? মারো দুটা লাথি।
পাগল নাকি?
আর ও যদি লেট করে আসতে চায় লেট করে আসো, আমি ওর জন্য ওয়েট করবো, অসুবিধা আছে কোনো?
ও যদি না বেরোতে পারে বাপকে দিয়ে পলায় যাবে। আমি বলতেছি পলা।
ধাক্কা দিয়ে কিন্তু ফালা দিব এখান থেকে। চুপ। কি? হুম, এত রাতের বেলা এখানে কি প্রেম করা হচ্ছে?
আহ, না, তুমি আমাকে কি সমস্যা তোমার বলো তো? মানে রাতের বেলা না দেখলে তোমার ঘুম হয় না? না আসলে হয়েছে কি জানি, তোমার ভাইয়ের না রাতের বেলা আমাকে না দেখলে নাকি ঘুম হয় না।
ঘুম না আসলে খাটের উপরে শুয়ে ফ্যানের দিকে তাকিয়ে থাক, এখানে কোনো লটর পটর চলবে না। লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম বললাম।
কি
ভালো লাগতেছে না বুঝছিস, অন্য কোথাও বসি।
কেন? এখানে কি সমস্যা? এখানে অনেক সুন্দর জায়গা, আমি এখানেই বসবো।
আমার কথাটা একটু শোনা প্লিজ, এখানে না বসি প্লিজ, তুই আয় আমার সাথে।
তুই ছাড়, আমি এখানেই। এখানে এটা তোর বাসা? এটা তোর বাসা? কি বলছিস আমাকে তুই? বাবা তোর বাসায় বন্দি করা, এটা তোর বাসা? আরে এটা কে?
এই আপনি কে?
আমি কে? আমি আমি তোমার বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ড। শয়তান বাচ্চা, শয়তান বাচ্চা। লাইফটা হেল্প করে দিছি তোর জন্য, তোর জন্য আমি আমার বাবা মাকে ছেড়ে বাইরে আসছি, আরেকজনের বাসায় বউ হয়ে মিথ্যা অ্যাক্টিং করতেছি, আর তুই আমার
সরি ওরসা।
কিসের সরি? কিসের সরি? কিসের সরি? ছাড় আমাকে। আমার আরেকটা গার্লফ্রেন্ড আমাকে বলে।
তোমার এই সুন্দর মুখটা দেখে আমি তোমাদের সব অপরাধ ক্ষমা করে দিয়েছিলাম।
তোমার উপর আমার কোনো অভিমান নেই। ভুল করলেই তো আর মানুষ খারাপ হয়ে যায় না। তাহলে এই পৃথিবীর মহৎ মানুষগুলো ছাড়া সব মানুষই খারাপ হতো। তুমি যাও, তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তারা ক্ষমা করে দেবে।
তুমি ওকে পছন্দ করতে, এটা আমাকে আগে বলতে পারতে। বিয়ের সময় এসব করতে গেলে কেন? হ্যাঁ, মান সম্মান সব নষ্ট করেছে, লজ্জা ছেলে কোথাকার।
মা, তুমি আসলে ভুল বুঝতেছো।
ভুল বুঝতেছি নাকি তুই এতদিন আমাকে ভুল বুঝিয়েছিস? আমার মান সম্মান নষ্ট করেছে, আবার কথা বলছে।
ও শাওন আমার ফ্রেন্ড।
তো আরো বড় ক্রাইম।
সরি।
তুমি কেন সরি বলছো? তুমি তো কোনো দোষ করোনি।
আমি তো জানতাম ওর পাগলামির সাথে যদি তাল না মিলাতাম, ওকে যদি বাসায় না নিয়ে যেতাম।
শাওন দেখ, অনেকদিন তো হইল এই লুকোচুরি লুকোচুরি খেলা আর খেলার দরকার নেই। তুই এই লুকোচুরি খেলা বাদ দিয়ে বর্ষারে তোর মনের ভালোবাসার কথা বলে দে। তুই ওরে বলে দে যে তুই ওরে ভালোবাসিস।
কি হয়েছে? কোনো সমস্যা?
শাওন, কি বলতে চাইছিলি সেটা বল।
বলতে আসছিলাম মার জেনি, মার জন্য তোকে খুব মিস করে।
কি মা জেনে তোকে খুব মিস করে? কি বলতেছিস কি বলতেছিস বল, কি বলতে চাইছিলি সেটা বল। বলস না কেন? বল প্লিজ বল।
I love you.
কি, সত্যি আমাকে ভালোবাসিস? আগে বলিসনি কেন?
ততদিনে তোর প্রেম হয়ে গেছে। মনে হয়েছে যে দুইটা মানুষের প্রেমের মাঝে গিয়ে একটা কথা বলে ফেলবো। তুই যদি কষ্ট পাস, ওই ওই ছেলেটা যদি কষ্ট পায়।